যে কই দি পাচ্ছে,
হুম
এটা যদি ই থাকতো দুই হাজার টাকা নিচে পারবে তো।
হুম না ভালো তো।
একই সাইতান বড় কই
শয়তান শরীরটাকে টাকি মোটামুটি সব ধরনের মাছ, পাঁচ মিশালি মাছই পাচ্ছে, প্রচুর মাছ পাচ্ছে।
পাঁচ মিশালি, কিন্তু মাছটি তাজা না, মহিলা গেছে গা।
হুম মাছগুলো তাজা না, আগে বাজার কারণে মাছগুলা মরে গেছে।
কারণ কি জানা, কালকে সকালে জাল পাচ্ছি আর আসি নাই জালের মধ্যে, মাছ বাঁচবো কিনা না বাঁচবো।
হুম সারাদিন।
হ্যাঁ, সারাদিন গেছে, সারা রাত গেছে।
হুম
আর পানি আসল গ্যাস পানা, প্রচুর পানা আনলে গ্যাস আছে।
হুম হুম
এই যে
তো হতে পারে সাত কেজি আট কেজি,
ছয় ছয় কেজি সাত কেজি হবো।
সাত কেজি ছয় সাত কেজি হবে না?
হুম হুম
যাই ছয় সাত কেজি হলে খারাপ কি, এর মধ্যে তো কই হবে আপনার তিন কেজি।
কই টাকি শিং পাঁচ মিশালি আর কি, পুঁটি মুটি সব কিছু মিলে।
হুম মানে কইয়ের সংখ্যা বেশি না। হুম মোটামুটি কেজি তিনেক কই, দেড় কেজি দেড়েক শিং, দুই কেজির মতো হবে, অন্যান্যগুলো এক কেজি।
হুম শিং দুই কেজি মতো হবো, আর অন্য অন্য হয়েছে মনে করো এক দেড় কেজি, পাঁচ ছয় কেজি।
হুম সেই রকম মাছ, প্রচুর মাছ আছে।
কত
দেশি শিং, টাকি, কই, শৈল মাছ, পুঁটি মাছ, প্রচুর মাছ আছে। হুম, রাখেন।